হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আমাদের চারপাশের কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো। তো চলেন দেখানো যাক। বন্ধুরা দেখেন, সকাল থেকে বৃষ্টি হওয়ায় এই দেখেন এক বালতি জল ভরে গেছে এখানে। এই দেখেন বাড়ির সামনে জল। সে প্রচণ্ড পরিমাণে আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছেই। আজকে এতই বৃষ্টি, একটু মানে বাড়ির থেকে একটু বাইরে বাড়াইনি, এতটাই বৃষ্টি হচ্ছে। এখন একটু বাইরে বের হলাম, দেখব বাইরে কি অবস্থা। এই দেখেন বন্ধুরা, আমাদের বাড়ির সামনে বৃষ্টিতে কি হইছে, কি অবস্থা। আপনাদেরও কি এরকম হয় নাকি বৃষ্টির দিনে? আচ্ছা, আপনাদের বৃষ্টির দিন ভালো না এমনি দিনই ভালো, একটু বলে জানাবেন তো। তো চলেন এখন বাড়ির গেট খুলবো, খুলে দেখব বাড়ির সামনে এখন কি অবস্থা। এই দেখেন বন্ধুরা, সে অবস্থা খারাপ। আমি তাই আর বাইরে যাব না। বন্ধুরা, এতই বৃষ্টি কাদা, আমি আর বাইরে গেলাম না, বাইরের অবস্থা খুবই খারাপ। বন্ধুরা চলেন এখন বাড়ির ভিতর যাওয়া যাক, কারণ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতর আর বাইরে আমি বেশিক্ষণ থাকবো না। বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন ওই যে উপর থেকে দেখেন কিভাবে জল পড়তেছে, আপনারা দেখতে পাচ্তেছেন কিনা জানি না। আর এই দিকে দেখেন কলা কত বড় হয়ে যাচ্ছে, কলার ভারে মনে হচ্ছে গাছ হেলে পড়ে যাবে এখন।
তো বন্ধুরা, যাই হোক, এখন আমি ভিতরে যাই। সে প্রচণ্ড পরিমাণে এখন বৃষ্টি পড়তেছে। বন্ধুরা, আমি এখন বাড়ির ভিতরে এসে পড়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।